প্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি হাজির হয়েছি তোমাদের শিক্ষাবৃত্তি দুই হাজার তেইশ সোনালী ব্যাংক পিএলসির দিচ্ছে এই শিক্ষাবৃত্তি। তোমরা আমার কাছে অনেকেই জানতে চেয়েছো যে এই শিক্ষাবৃত্তির জন্য আবেদনের যোগ্য কারা, আবেদনের জন্য কারা যোগ্য, কারা আবেদন করতে পারবে এবং কিভাবে আবেদন করবে। তো আমি আজকের এই টিউটোরিয়ালটি সাজিয়েছি দুটি ভাগে। প্রথম ভাগে আমি দেখাবো যে কারা এই শিক্ষাবৃত্তির জন্য উপযুক্ত এবং এর শর্তগুলো কী কী, এবং দ্বিতীয় ভাগে আমি একজন শিক্ষার্থীর একটি আবেদন করে তোমাদের দেখাবো যাতে তোমরা নিজেরাই এটি আবেদন করতে পারো। কোন প্রতিষ্ঠানে শিক্ষাবৃত্তি দিচ্ছে? এই শিক্ষাবৃত্তি প্রদান করছে সোনালী ব্যাংক পিএলসি। কারা এটা আবেদন করতে পারবে? দুই হাজার তেইশ সালে যারা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে একাদশ শ্রেণী এইচএসসি দ্বাদশ পর্যায়ে অধ্যয়নরত আছো, অর্থাৎ এখন যারা এইচএসসি একাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছো তাদের জন্য এই শিক্ষাবৃত্তি নয়, এটা যারা দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছে তাদের জন্য। এছাড়া যারা তেইশ সালে এইচএসসি পাশ করেছে, এখন অনার্স ফার্স্ট ইয়ারে অথবা যারা অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হবে বলে প্রস্তুতি গ্রহণ করছো, তারা এই শিক্ষাবৃত্তিতে আবেদন করতে পারবে। তো আবেদনের যোগ্যতা কী কী এবং কত জিপিএ লাগবে এটা আমরা দেখব। তো এসএসসি যারা দুই হাজার তেইশ সালে পাশ করেছে অথবা এইচএসসি যারা দুই হাজার তেইশ সালে পাশ করেছে, দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের ক্ষেত্রে যাদের কোটা নেই তারা জিপিএ ফাইভ থাকলে আবেদন করতে পারবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠীভুক্ত যারা, তাদের G P A four point five zero হলেই চলবে। শারীরিক প্রতিবন্ধী ও থার্ড জেন্ডার শিক্ষার্থীরা, তাদের জন্য জিপিএ জিপিএতে ছাড় দেওয়া হয়েছে, থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকলেই আবেদন করতে পারবে। আবেদনের শর্তগুলো কি কি? শিক্ষার্থী যাদের পিতামাতা বা অভিভাবকের মাসিক আয় সর্বোচ্চ পনেরো হাজার টাকার নিচে, পনেরো হাজার টাকার উপরে হলে আবেদন করতে পারবে না। বৃত্তির পরিমাণ কত? বৃত্তির পরিমাণ হচ্ছে এককালীন দশ হাজার টাকা। প্রাথমিকভাবে মনোনীত শিক্ষার্থীদের আবেদনকারীদের তালিকা যথাসময় সোনালী ব্যাংক তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে। আবেদন করে তোমরা আবেদন করে রাখবে, আবেদনে মনোনীত হলে তারপর তোমাদের অনেকগুলো কাগজপত্র জমা দিতে হবে। আমি এই কাগজপত্রগুলো সংক্ষেপে তোমাদের বলছি, পরে এগুলো ডিটেলস তোমরা পাবে। অনলাইনে যে আবেদনপত্রটা পূরণ করে, ফর্ম পূরণ করে সাবমিট করবে, সেটাকে ডাউনলোড করে প্রতিষ্ঠানের বিভাগীয় প্রধানের স্বাক্ষর ও সিলমোহরযুক্ত সুপারিশ সহ এটা সংগ্রহ করতে হবে। আমার কাছে নিয়ে আসলে আমি ব্যবস্থা করে দিব কলেজে। বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও বিভাগীয় প্রধান কর্তৃক অধ্যয়ন সনদ, অর্থাৎ তুমি যে প্রতিষ্ঠানের শিক্ষার্থী সেই প্রতিষ্ঠান প্রধান কর্তৃক একটি প্রত্যয়নপত্র যে তুমি ওই কলেজে অধ্যয়নরত আছো। তারপরে একাডেমিক ট্রান্সক্রিপ্ট, অর্থাৎ মার্কশিটের মার্কশিট অথবা সার্টিফিকেটের ফটোকপি এবং নাগরিকত্ব সনদ, এটা চেয়ারম্যান ইউনিয়ন পরিষদ থেকে পাওয়া যায়, জন্ম নিবন্ধন সনদ অথবা এনআইডির সত্যায়িত ফটোকপি। এবং এক্ষেত্রে একটা প্রত্যয়নপত্র প্রয়োজন ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন কর্তৃক যে শিক্ষার্থীর অভিভাবকের মাসিক আয় পনেরো হাজার টাকার নিচে, এবং এটা লিখে দিবেন উনি কি করেন, অভিভাবক কি করেন, তার মাসিক বেতন কত, সম্পদের পরিমাণ কত, এগুলো লিখে দিবেন। মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সনদ। প্রতিবন্ধী শিক্ষার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর বা জেলা সমাজসেবা কার্যালয় বা উপজেলা উপজেলা সেবা কার্যালয় থেকে প্রতিবন্ধী হওয়ার যে একটি সনদ বা আইডি কার্ড প্রদান করা হয়েছে সেটার ফটোকপি সত্যায়িত করে দিতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীদের ক্ষেত্রে স্থানীয় জনপ্রতিনিধি কর্তৃক সনদ বা প্রত্যয়নপত্র বা থার্ড জেন্ডার স্টুডেন্টদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক উপযুক্ত সনদপত্র। কিভাবে আবেদন করবে এবং শেষ সময় কত? আগ্রহী প্রার্থীদের আগামী বিশ তারিখ, অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে, গত বিশ তারিখ থেকে আবেদন শুরু হয়ে গিয়েছে। তো সর্বশেষ তারিখ হলো নয় বারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ এখনও হাতে প্রায় চোদ্দো দিন সময় আছে। তো তোমরা এই আবেদনটা কিভাবে করবে সেটা আমি এখন দেখাবো। তো চলো আমরা একজন স্টুডেন্টের একটি আবেদন সম্পন্ন করি। তো প্রথমে আমি এই লিঙ্কে ক্লিক করলাম। এই লিঙ্ক থেকে আমাকে নির্দিষ্ট ওয়েবসাইটে নিয়ে গেল, সোনালী ব্যাংকের ওয়েবসাইটে। তো এখানে গিয়ে দেখো প্রথমে দেখা যাচ্ছে notice for education stipend two thousand twenty three S S C and H S C. আমরা যাব এই যে apply for Sonali Bank education stipend, click here, এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমার সামনে একটি ফর্ম আমি দেখতে পাচ্ছি। এখানে আমি স্টুডেন্টের তথ্যগুলো এখানে দিয়ে দিব। তো আমি তথ্যগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে আমি আমার শিক্ষার্থীর নাম লিখলাম, বাবার নাম লিখলাম, মায়ের নাম লিখলাম, একবার চেক করে নিলাম। তারপরে আমি এখানে যদি স্টুডেন্ট অরফ্যান হয় অর্থাৎ এতিম হয় তাহলে এটা সিলেক্ট করে দিতে হবে। যেহেতু আমার স্টুডেন্ট এতিম নয়, মা বাবা বেঁচে আছে, এই জন্য আমি এটা এইভাবেই রাখলাম। কোটা, কোটার ক্ষেত্রে হ্যান্ডিক্যাপ্ট এর অর্থ হচ্ছে প্রতিবন্ধী, ট্রাইব ক্ষুদ্র নিগোষ্ঠী, son or daughter of poor freedom fighter, তো এটাও সে না, আমি তাকে দিলাম এই যে পুয়ার কোটা দিয়ে দিলাম যে সে দরিদ্র ফ্যামিলির সন্তান। তারপরে এখানে মোবাইল নাম্বারটা আমাকে দিয়ে দিতে হবে।
মোবাইল নাম্বারটি আমি ঠিকমতো লিখে দিলাম। তারপরে আমি এবার তার অ্যাড্রেস লিখব। তো এখানে গ্রামের নামে আমি লিখলাম পোস্ট অফিস, তারপর উপজেলা, তারপর ডিস্ট্রিক্ট দিয়ে দিলাম দিনাজপুর। এরপর আমি এগুলোই ডান পাশে তার পার্মানেন্ট অ্যাড্রেসও একই রকম, তো এগুলো আমি এখানে আবার দিয়ে দিলাম। দিয়ে দিলাম। এখন আমার এখানে ওর এসএসসি তথ্য দেওয়ার পালা। তো এসএসসিতে ও মানবিক বিভাগের স্টুডেন্ট ছিল, তো আমি এখানে সিলেক্ট করলাম মানবিক। এরপরে বোর্ড ছিল দিনাজপুর, পাসিং ইয়ার হচ্ছে দুই হাজার তেইশ, এটা খুবই গুরুত্বপূর্ণ, দুই হাজার তেইশ ছাড়া কিন্তু হবে না। জিপিএ হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো জিরো। তো এটা দেওয়ার পর এখন সে name of the present educational institution এটা আমি দিব। তো এখানে আমাদের কলেজের নামটা দিতে হবে, কলেজের নাম হচ্ছে এফ ইউএল। কলেজের নামটা আমি দিয়ে দিলাম Phulbari government college, Phulbari, Dinajpur. তারপর ক্লাস ডিপার্টমেন্ট, তাহলে এখানে লিখলাম ও এখন সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, ক্লাস দিলাম। তারপরে ডিপার্টমেন্ট হিউম্যানিটিস, তারপরে দিলাম হচ্ছে রোল, রোল হচ্ছে ফাইভ জিরো সিক্স, রোল দিয়ে দিলাম। অকুপেশন অফ গার্ডিয়ান, ওর বাবা ফার্মার, ফার্মার। তারপরে মান্থলি ইনকাম দিলাম আমি নয় হাজার টাকা।
আচ্ছা, এখন আমি ওর ছবি দিয়ে দিব। তো আমি আগে থেকেই ছবি স্ক্যান করে রেখেছি, ছবি দিয়ে দিলাম। এরপরে ওর সিগনেচারটা আমি অ্যাটাচ করে দিব। ওর সিগনেচারটাও আমি আগে থেকে এটা কম্পিউটারে রেখে দিয়েছি, মেমোরি কার্ডে, কম্পিউটার হার্ড ডিস্কে। এখন আমি একবার এটা চেক করব যে ওর না তথ্যগুলো ঠিক আছে কিনা। সব ঠিক আছে। মোবাইল নাম্বারটা একবার চেক করে দেখি, zero one seven six seven five six six two. এই যে এটা ঠিক করি নাই, একটা ভুল পাওয়া গেল। তাহলে ফুলবাড়ি, জয়নগর, লালপুর, জিপিএ ফাইভ, তাহলে সব ডাটা ঠিক আছে। তাহলে এখন আমি এটা সাবমিট করে দিলাম। তাহলে এই যে ওর আবেদনটা হয়ে গেল, ওর সব তথ্য এখানে আছে। তো এটাকে আমরা এখন ডাউনলোড করে রাখবো। তারপরে যখন যখন ও যদি ওকে যদি সোনালী ব্যাংক মনোনয়ন মনোনীত করে বৃত্তির জন্য, তখন এর সাথে আমরা কাগজ প্রয়োজনীয় কাগজপত্রগুলো সংযুক্ত করে ব্যাংকে জমা দিব। অর্থাৎ এর পরবর্তী নির্দেশনা পরে আবার ব্যাংক থেকে, ওয়েবসাইট থেকে প্রকাশ করা হবে, সোনালী ব্যাংক প্রকাশ করবে। তো হয়ে গেল আমাদের আবেদনটি। আমি এটাকে ডাউনলোড করে রেখে দিলাম। তো সবাইকেই অনেক ধন্যবাদ। যারা উপযুক্ত পাওয়ার যোগ্য, আশা করি তারা আবেদন করবে।